এই তরুণীকে বলা হয় সুপার ওয়েগ। ডাকসাইডে সুন্দরী এই তরুণী বাংলাদেশের এক তারকা ক্রিকেটারের স্ত্রী। মাত্র ১৫ বছর বয়সে বাংলাদেশের এই ক্রিকেটার প্রেমে পড়েছিলেন আয়েশা সিদ্দিকীর। এক বন্ধুর মাধ্যমেই প্রেমের প্রস্তাব দেন। আয়েশা যদিও তামিম ইকবাল নামে ওই ক্রিকেটারকে প্রথমে পাত্তা দেননি, বয়সে ছোট ছিলেন। পরিবারের কেউ যদি কিছু বলে তাই ফিরিয়ে দিয়েছিলেন তামিমকে। পরবর্তীতে যদিও আয়েশা তামিমের প্রস্তাবে সম্মতি দেন। চুটিয়ে প্রেম করার সময় খুব কম ছিল না তাদের, কিন্তু বেশিটাই ছিল লং ডিস্ট্যান্স। এদিকে আয়েশা ক্রিকেটের তেমন ভক্ত নন, তিনি পছন্দ করেন ফুটবল। কিন্তু প্রায় ৮ বছর প্রেমের সম্পর্ক ছিল তাদের, এমনটাই বলছে বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। মালয়েশিয়া থেকে পড়াশোনা করেছেন আয়েশা। ১৮ বছর বয়সে বোনের সঙ্গে বাইরে যান পড়তে। আয়েশা বাইরে যাওয়ার সময় তামিম বাংলাদেশের জাতীয় দলে সুযোগ পেলেন। তবে তামিম কিন্তু মালয়েশিয়া যেতেন আয়েশার সঙ্গে দেখা করতে। মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্তরের পড়াশোনা শেষ করেন আয়েশা। ২০১৩ সালে জুন মাসে চট্টগ্রামে বিশাল অনুষ্ঠান করে বিয়ে করেন তামিম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের নামী তারকারা, ছিলেন রাজনীতিবিদ খালেদা জিয়াও। আয়েশার সঙ্গে তামিমের বিয়ের পর তো বাংলাদেশে তামিমের প্রচুর অনুরাগী তাদের বাড়ির সামনেও এসে কান্নাকাটি করেছিল। তামিম বলেন, আয়েশার মতো স্ত্রী পেয়ে তিনি সত্যিই ভাগ্যবান, কারণ আয়েশা কিন্তু তামিমকে ভালোবেসেই ফুটবলের চেয়ে ক্রিকেটকে বেশি ভালোবেসে ফেলেছেন। তামিম ও আয়েশার একটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। আয়েশা বেশ কিছু সামাজিক কাজকর্মে যুক্ত। সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয় আয়েশা। সন্তান ও মায়ের সম্পর্ক, সন্তানের প্রতি মায়ের দায়িত্ব, মাতৃত্ব নিয়ে বিভিন্ন আলোচনা সভা ও বিজ্ঞাপনেও অংশ নেন আয়েশা। মাত্র ১৫ বছর বয়সে বাংলাদেশের এই ক্রিকেটার প্রেমে পড়েছিলেন আয়েশা সিদ্দিকীর।